যখন লাইট পড়বে এত সুন্দর লাগবে না। এই যে মূর্তিটা তোমরা দেখতে পাচ্ছ, এই শ্মশানের মধ্যে।
এই মুহূর্তে আমাদের প্রতিমা।
বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। তো বন্ধুরা, মা শ্মশানকালী মায়ের এই পূজা অনুষ্ঠানে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। বন্ধুরা, মা শ্মশানকালী মায়ের জাগ্রত পূজা অনুষ্ঠান, এই পূজা অনুষ্ঠানে মায়ের যে আরাধনা হয়, প্রচুর প্রচুর দূর থেকে আমাদের এই পুজো অনুষ্ঠান সমস্ত গ্রামবাসীবৃন্দ দেখতে আসে। এখন মায়ের মন্দিরে প্রবেশ হচ্ছে মা শ্মশানকালী। বন্ধুরা তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, খুব ইন্টারেস্ট ভিডিও। রাস্তায় তার থাকার জন্য মাকে মাঠের মধ্যে দিয়ে মন্দিরে প্রবেশ করানো হচ্ছে। বন্ধুরা, এই মা শ্মশানের কালীর কাছে যদি কেউ মানত করে থাকে, তার মানত অনেক সময় পূরণ হয়। যদি মাকে ভালোবেসে এবং ভক্তি সহকারে ডাকা যায় তো মা মুখ তুলে অবশ্যই দেখেন।
Joy Maa Kali মা গো, জয় মা শ্মশান কালী মা। খুবই কষ্ট করে ছেলেরা নিয়ে যাচ্ছে, রাস্তার প্রবলেমের জন্য মাঠ দিয়ে নিয়ে যেতে হচ্ছে। তো ঠাকুরকে দেখো তোমরা বন্ধুরা, Joy Maa Kali মা গো। খুবই অসুবিধে, ঠাকুরটা তুলতে খুবই অসুবিধা হবে। ওই দাঁড়াই, ওই দাঁড়ালে, তারটা দেখা, তারটা তারটা তারটা।
তো বন্ধুরা, মাকে মন্দিরে প্রবেশ করানোর পর যেটা এখন শুরু হবে সেটা দেখার মতো ভাইরাল ড্যান্স, কত সকলে মিলে নাচবে, চলো দেখে আসি। তো বন্ধুরা, মায়ের এই অনুষ্ঠান, মায়ের এই পুজো দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং কমেন্টে লিখবে Joy Maa Kali, Joy Baba Mahadev.
বন্ধুরা, মিউজিক বাজার জন্য আমি তোমাদেরকে ঠিক করে কিছু বলে শোনাতে পারছি না, কারণ খুব জোরে মিউজিক বাজছে, সেই কারণে কথা বলতে খুবই অসুবিধা হচ্ছে। তো সাউন্ডের একটু প্রবলেম হবে বন্ধুরা, কিছু মনে করবে না। বন্ধুরা, শ্মশানে যে থিমগুলো সাজানো হয়েছে রাতের বেলা দেখার মতো, যখন লাইট পড়বে এত সুন্দর লাগবে না। এই যে মূর্তিটা তোমরা দেখতে পাচ্ছ, এই শ্মশানের মধ্যে এত ভিড় হবে, এত ভিড় হবে, প্রচুর লোক আসবে রাতে, দেখার মতো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবে পরে ভিডিও দেখার জন্য। বন্ধুরা, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, রিকোয়েস্ট করছি। বন্ধুরা, আমার পেছনে যে থিমটা দাঁড়িয়ে আছে এটা হচ্ছে তারকা। রাতের বেলা এই রাক্ষসীর ভয়ঙ্কর দৃশ্য দেখা যাবে। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, কমেন্টে লিখবে হরে হরে মহাদেব, জয় মা কালী, জয় মা শ্মশান কালী মায়ের জয়।